ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার আজকের বক্তব্যে অনেকগুলো প্রসঙ্গের অবতারণা করেছেন। সেখান থেকে দুটি প্রশ্নের পরিপ্রেক্ষিতে তার এই দুটি প্রশ্নের জবাবে উত্তর নয়, আরও পাঁচ সাতটি প্রশ্ন করব। আমরা জানি যে ওবায়দুল কাদের এই সমস্ত কোনো প্রশ্নেরই জবাব দেবেন না, দিতে পারবেন না, কিন্তু তারপরেও প্রশ্নটি রাখলাম, কখনো যদি তার নজরে পড়ে তাহলে তিনি সেটা দেখবেন। আর সাধারণ নাগরিক হিসেবে আপনারা যারা আপনাদের মনে যে এই সমস্ত প্রশ্নগুলোর অবতারণা হয় তাদেরও বিষয়টি জানা থাকে। ওবায়দুল কাদেরের করা প্রশ্ন দুটির একটি, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢুকবে কেন? আরেকটি প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিক ঢুকতে পারে? ভারতের ফেডারেল ব্যাংকে কি সাংবাদিকরা ঢুকতে পারেন? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমার পাঁচ সাতটি প্রশ্ন, কোনো উত্তর দিব না, শুধু প্রশ্ন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোনো দেশে সাংবাদিকরা ঢোকার প্রসঙ্গ, পৃথিবীর কোনো দেশের সেন্ট্রাল ব্যাংকে সাংবাদিকরা ঢুকতে পারেন কি পারেন না, এই প্রসঙ্গটি আসলো কেন? ওবায়দুল কাদের এই প্রসঙ্গটি আনলেন কেন? এ যাবৎকালে তো বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা অবাধেই ঢুকতেন, তাহলে আজকে এই প্রশ্নে অবতারণার কারণ কি? সাংবাদিকরা যখন বাংলাদেশ ব্যাংকের ভেতরে ঢুকেছেন, কোনো সাংবাদিক কোনোভাবে সাংবাদিক বাংলাদেশ ব্যাংকের কাজে হস্তক্ষেপ করেছেন, রিজার্ভ চুরির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, স্বর্ণ কম বেশি হয়ে যাওয়ার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, এমন কোনো অভিযোগ তো কোনো কালে ওঠেনি। তাহলে সাংবাদিকদের প্রবেশ বন্ধ করা হলো কেন? এর পরের প্রশ্নটি, ওবায়দুল কাদের যেটা বলেছেন, পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা অবাধে ঢুকতে পারে, ভারতে ঢুকতে পারে কিনা। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংক থেকে এইভাবে রিজার্ভ চুরি হয়ে যায়? ভারতের সেন্ট্রাল ব্যাংক থেকে আজকে পর্যন্ত কখনো কোনো দিন একটি ডলারও চুরি হয়েছে, এরকম কোনো রেকর্ড আছে? ওবায়দুল কাদের এই প্রশ্নের জবাব দিবেন। মজুদ স্বর্ণ নিয়ে কোনো প্রশ্ন দেখা দিয়েছে? ওবায়দুল কাদের এই প্রশ্নের জবাব দেবেন।
পৃথিবীর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে বা কেন্দ্রীয় ব্যাংক থেকে রিজার্ভ চুরি হয়ে যায়, সেই চুরির তথ্য চল্লিশ দিন গোপন রাখা হয়? পৃথিবীর আর কোনো ব্যাংক আছে? পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক থেকে তো ডলার চুরি হয়ে যাওয়ার পরে, রিজার্ভ চুরি হয়ে যাওয়ার পরে দেশের কোনো তদন্ত সংস্থাকে না জানিয়ে গভর্নর, তৎকালীন গভর্নর এবং তৎকালীন মহাব্যবস্থাপক বিদেশ থেকে দুটি তদন্ত টিমকে বা দুটি IT সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ডেকে এনে রিজার্ভ চুরির সমস্ত আলামত মুছে ফেলে। এই ঘটনা পৃথিবীর আর কোনো দেশে কখনো কোনো দিন ঘটেছে? পৃথিবীর আর কোন দেশে মহাব্যবস্থাপক থাকা অবস্থাতে যখন ডলার চুরি হয়েছে, রিজার্ভ থেকে অর্থ চুরি হয়েছে, সেই মহাব্যবস্থাপকের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তাকে নির্বাহী পরিচালক করা হয়েছে এবং মুখপাত্র করা হয়েছে, এরকম কোনো রেকর্ড পৃথিবীর আর কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের ক্ষেত্রে আছে? পৃথিবীর আর কোন দেশের গভর্নর রিজার্ভ চুরির অপরাধে শাস্তি না পেয়ে পদত্যাগ করার সুযোগ পেয়েছে? পৃথিবীর আর কোন দেশের মহা মহাব্যবস্থাপক থাকা অবস্থাতে রিজার্ভ চুরি হয়েছে, নির্বাহী পরিচালক হয়েছে প্রমোশন পেয়ে, মুখপাত্র হয়েছে প্রমোশন পেয়ে, এবং সাংবাদিকদের জন্য নিয়ম করা হয়েছে সেই নির্বাহী পরিচালক এবং সেই মহাপরিচালকের কাছ থেকে, সেই মুখপাত্রের কাছ থেকে সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে হবে। পৃথিবীর আর কোনো দেশে এমন নজির আছে? পৃথিবীর আর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকে এস কে সুরের মতো একজন মানুষ ছিলেন, যে মানুষটির যে মানুষটির বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ, সেই মানুষটির বিরুদ্ধে তদন্ত না করে তাকে অবসরে যাওয়ার সুযোগ দেয়া হয়েছে? পৃথিবীর আর কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের ক্ষেত্রে এমনটা ঘটে বা এমনটা ঘটেছে? এই জায়গাটিতে আরও বহু প্রশ্ন করা যায়, সেই প্রশ্নগুলো করছি না। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে কেন? সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে তার কারণ ঢুকে বাংলাদেশ ব্যাংকের থেকে বাংলাদেশ ব্যাংকের ভেতরে কোনো অপকর্ম হচ্ছে কিনা সেই তথ্য সংগ্রহ করার জন্যে, জনগণকে সেটা জানানোর জন্যে।
বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আজকে বলা হয়েছে না, সাংবাদিক ঢোকা নিষেধ করা হয়নি, কড়াকড়ি আরোপ করা হয়েছে, পাস নিয়ে ঢুকতে পারবে। কার কাছ থেকে পাস নেবে? যে অভিযুক্ত কর্মকর্তা তার কাছে পাস চাইবে, সে তথ্য তার, তার পাস নিয়ে সাংবাদিকরা ভেতরে ঢুকবে, তার কাছ থেকে তথ্য নিয়ে সংবাদ প্রকাশ করবে। এই কি সংবাদ প্রকাশের নিয়ম? তিনি কি সঠিক তথ্য দিবেন? যে নির্বাহী পরিচালক ও মুখপাত্র যার নিজের বিরুদ্ধেই অভিযোগ, তার কাছ থেকে তথ্য নিয়ে সাংবাদিকরা সংবাদ প্রকাশ করবেন? সেই সংবাদ সঠিক হবে? বাংলাদেশ ব্যাংকের প্রেস রিলিজ নিয়ে সাংবাদিকরা সংবাদ প্রকাশ করবেন, সেই সংবাদ সঠিক হবে? বাংলাদেশ ব্যাংক সাংবাদিকদের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা দিয়েছে, পাস নিয়ে ঢোকার যে সুনির্দিষ্ট নিয়ম করেছে সেটা নিষেধাজ্ঞার চেয়েও ভয়াবহ। যদি নিষেধাজ্ঞাই দেয়া না হয় তাহলে ওবায়দুল কাদের এই প্রশ্ন করতেন না যে সাংবাদিকরা ঢুকবে কেন। সাংবাদিকরা ঢুকবে কেন এই প্রশ্ন করার উদ্দেশ্য বোঝা যায় যে সেখানে হয়তো এমন কিছু ঘটছে যেটা সাংবাদিকরা জেনে ফেলতে পারে। পৃথিবীর আর কোন দেশে সাংবাদিকরা ঢুকতে পারে না বা পারে, সে সমস্ত দেশে এরকম ঘটনা ঘটে না, সুতরাং সেই ক্ষেত্রে এই প্রশ্ন আসে না। বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে যেহেতু এই প্রশ্ন আসে, সেই কারণেই বাংলাদেশ ব্যাংকের ভেতরে সাংবাদিকদের ঢোকার প্রসঙ্গ আসে এবং পৃথিবীর অন্য কোনো দেশে ঢুকলো কি ঢুকলো না তার সঙ্গে এটা মেলানোর কোনো সুযোগ নাই। নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংকে সারা জীবন সাংবাদিকদের ঢোকার ব্যাপার থাকবে না। যতদিন পর্যন্ত সন্দেহ থাকবে, যতদিন পর্যন্ত অপকর্মের সন্দেহ থাকবে, ততদিন পর্যন্ত সাংবাদিকদের জন্য দ্বার উন্মুক্ত রাখা দরকার। এই কারণেই সাংবাদিকদের ভেতরে প্রবেশ করা দরকার। পৃথিবীর আর কোন দেশে ঢুকলো আর কোন দেশে ঢুকলো না তার সঙ্গে তুলনা করা যাবে না, কারণ বাংলাদেশ ব্যাংকের ভেতরে যা ঘটেছে পৃথিবীর আর কোনো দেশের সেন্ট্রাল ব্যাংকে সেটা ঘটেনি।